আমি কই এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস। আমগো দেশ বিশ্ব ভালোবাসা দিবস হয়নি। এই বিশ্ব ভালোবাসা দিবসে একটা গোলাপ ফুল, একটা গেঁদা ফুল পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়, ঠিক নেই? আমি কই এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস। আমার কথা কয় না। ওই দিনের মধ্যে ওই বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বড় বড় নিউ মার্কেট পার্কে যান, বলতা গার্ডেনে যান, যেখানে যান না কেন লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনদের ইজ্জত নষ্ট হয়। ওই দিন হচ্ছে বিশ্ব ভালোবাসা দিবস। ঠিক নেই? ঠিক নেই? আমি জানতে চাই আমার বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আমি জানতে চাই বাস বাস ফুলের সাথে গোলাপ ফুল আছে না নাই? গোলাপ ফুল দেখা যায় না? কথা কন না, দেখা যায়নি? গোলাপ ফুল দেখা যায়, ধরা যায়, যায়নি? আমার নবী দেখা যায়, ধরা যায়। সুবহানাল্লাহ কন। প্রশ্ন করেন জালালি সাহেব, আমরা তো নবীরে জীবনে দেখি নাই, দেখছেননি? আচ্ছা, নবীরে সাহাবীরা দেখছিনি? দেখছি না? কি বুঝে কন না না বুঝে কন? আমার কথা বুঝেননি বাবা? সাহাবীরা নবীরে দেখছিনি? আমার নবী কি সৃষ্টি না স্রষ্টা? সৃষ্টি। সাহাবীরা নবীরে দেখছিনি? কথা কন না, দেখছিনি? গোলাপ ফুল দেখা যায়, ধরা যায়, আমার নবী দেখা যায়, ধরা যায়। এই গোলাপ ফুলের ভিতরে বাতেন একটা জিনিস আছে, কি? কথা কন না। এই গ্যারান কি ধরা যায়নি? আমার নবী দেখা যায়, ধরা যায়, আল্লাহ দেখা যায় না, ধরা যায় না। গোলাপ ফুল দেখা যায়, ধরা যায়, আমার নবী দেখা যায়, ধরা যায়, আল্লাহ দেখা যায় না, ধরা যায় না। গোলাপ ফুল দেখা যায়, ধরা যায়, গ্রাম দেখা যায় না, ধরা যায় না। গোলাপ ফুল থেকে গ্রামকে যেভাবে জুদা করা যায় না, আমার নবী থেকে আল্লাহকে জুদা করা যায় না। মোহাম্মদ খুদা নেই, খুদা সে জুদা ভি নেই। নবী দেখা যায়, ধরা যায়, আল্লাহ দেখা যায় না, ধরা যায় না। গোলাপ ফুল থেকে গ্রানকে যেভাবে জুদা করা যায় না, আমার নবী থেকে আল্লাহকে জুদা করা যায় না। গোলাপ ফুল সকার, গ্রান হইল নৈরাকার। আকাশে সূর্য আছে না নাই? আসেনি। কয়টা? কথা কন না, জোরে কন না। আকাশে রোদ আছে তো সূর্য আছে, আসেনি? আমার আল্লাহ আছে তো নবী আছে।
সুবহানাল্লাহ কর না। আকাশে যেইভাবে রোদ আছে তো সূর্য আছে, রোদ নাই সূর্য নাই, আল্লাহ আছে তো নবী আছে, নবী নাই তো আল্লাহ নাই। সূর্যের কিরণ হইল রোদ, নূরের সূর্যের কিরণ হইল রোদ, আল্লাহ পাকের নূরের তাজাল্লি আমার মদিনার কামলিওয়ালা। সাফায়াতের মালিক কে? আওয়াজ করে কে? ক্ষমা করার মালিক কে? আওয়াজ করে ক্ষমা করার মালিক কে? আজকের এই বেহেশতের বাগানে যারা আসছে, যারা বসছে, এই বসার খাতিলে আমার আল্লাহ আমাকে জান্নাত দিলে কোনো আল্লাহর সমস্যা আসেনি? কেউ আল্লাহরে কিছু বলার ক্ষমতা আসেনি? ক্ষমতার মালিক কে? আওয়াজ বেহেশতের মালিক কে? সাফায়াতের মালিক কে? মদিনার কামলিওয়ালা। আল্লাহ হলো ক্ষমা করার মালিক, উসিলা আমার মদিনার কামলিওয়ালা। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, বলেন না আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, ও আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও সেই উসিলায় আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, বল না আল্লাহ ও গো ক্ষমা করে দাও, ও আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে।